আসসালামু আলাইকুম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
গ্রাজুয়েট ভিসায় ভবিষ্যতে কি ধরনের পরিবর্তন আসতে পারে?
গ্রাজুয়েট ভিসার পরিবর্তন সম্পর্কে আমরা রিসেন্টলি যেটা দেখলাম সেটা হচ্ছে ইউকে গভর্নমেন্ট কনসিডার করছে একটি mandatory language test for graduate visa holders, এবং এটার কারণ হচ্ছে যে তারা ফিল্টারিং করবে যাতে করে এই গ্র্যাজুয়েট ভিসায় যেসব বেস্ট স্টুডেন্ট আছে তারাই মূলত এই ভিসায় আসতে পারে। ইউকে গভর্নমেন্ট ইচ্ছা প্রকাশ করছে যে এই গ্র্যাজুয়েট ভিসার যে রুলস আছে এটা টাইটেন করার জন্যে এবং ইম্পোজ করবে একটি ল্যাঙ্গুয়েজ টেস্ট যেটা ক্যান্ডিডেটদের জন্য প্রযোজ্য হবে। এটা হচ্ছে নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে এই যে নতুন যে চেঞ্জ আনতে চাচ্ছে এটা ডিটারমাইন করবে যে যে স্টুডেন্ট কিংবা যে মাইগ্রেন্ট যে গ্র্যাজুয়েটেড হচ্ছে সে এদেশে কন্টিনিউয়াসলি থাকতে পারবে। থার্ড যেটা বলতে বলতে চাচ্ছে যে এই নিউ চেঞ্জ যেটা এটা ইন্ট্রোডিউস করবে এবং এবং যারা বেস্ট গ্র্যাজুয়েট আছে তারাই এই ইউকেতে থাকতে পারবে। তো আমরা জানি যে এই যে গ্র্যাজুয়েট ভিসা সম্পর্কে মার্চে হোম অফিস একটি রিপোর্ট করার জন্য ম্যাককে বলেছিল, মাইগ্রেশন অ্যাডভাইজারি কমিটি, এবং সেই মাইগ্রেশন অ্যাডভাইজারি কমিটি এই গ্র্যাজুয়েট ভিসার উপরে fourteenth of May twenty twenty ফোরে একটি রিপোর্ট দেয় এবং সেই রিপোর্ট করার যে উদ্দেশ্য ছিল সেটা হচ্ছে যে ইউকেতে যে গ্র্যাজুয়েট ভিসা রুট আছে এটা কি স্টুডেন্টরা মিসইউজ করছে কিনা, এটার উপরে মূলত রিপোর্টটা দেওয়ার কথা ছিল এবং সেই রিপোর্টে ম্যাক ক্লিয়ারলি বলেছে যে এটার কোনো মিসইউজ হচ্ছে না। তারপরেও দেখা গেছে যে গভর্নমেন্ট থেকে বলছিল যে এটা তারা অ্যাকসেপ্ট করবে কেউই করবে না, এটা এখনও ফাইনাল না, সেটা জানাবে। সেটার উপর কিন্তু লন্ডন বাংলা ভয়েসে আমরা একটা নিউজ অলরেডি করেছিলাম। তারপরে আমরা দেখতে পেলাম যে টোয়েন্টি ফোর্থ অফ মেতে এই নিউজটা এসেছে যে ইউকে কনসিডার করছে mandatory language test for graduate visa, এবং এটার একমাত্র কারণ হচ্ছে যে ফিল্টারিং করে তারা বেস্ট স্টুডেন্ট ইউকেতে রাখবে।
এবং এই সংক্রান্ত ব্যাপারে এই যে নিউজটা আমি বলছি, এটা ভিসা গাইড ওয়ার্ল্ড রিপোর্ট থেকে আমরা এটা পেয়েছি, সেটাই আমরা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমরা জানি যে যারা এদেশে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে আসে, তারা গ্র্যাজুয়েশন করার পরে কিংবা মাস্টার্স করার পরে কিংবা পিএইচডি করার পরে তারা দুই বছর থেকে তিন বছরের জন্য তারা এদেশে কাজ করার সুযোগ পায়, এক্সপিরিয়েন্স নেওয়ার সুযোগ পায় এবং সেটা কোনো স্পন্সর লাইসেন্স প্রাপ্ত কোনো এমপ্লয়ার ছাড়াই কিন্তু তারা এদেশে কাজ করতে পারে। তো গভর্নমেন্টের একটা সন্দেহ ছিল যে এই ভিসাটা মিসইউজ হচ্ছে কিনা এবং এটার উপরে কোনো রেস্ট্রিকশন দেওয়া যায় কিনা কিংবা বন্ধ করা যায় না, এটার উপরে কিন্তু তারা চিন্তাভাবনা করছিল। এবং সেই ক্ষেত্রে যে ম্যাকের কে যখন বলেছিল রিপোর্ট দিতে এবং ম্যাক যখন বলল যে না, কোনো অ্যাবিউজ হচ্ছে না, তারপরেই আবার আমরা দেখতে পেলাম যে এই ম্যান্ডেটরি ল্যাঙ্গুয়েজ টেস্টের এই ইস্যুটা এই আবার আনা হয়েছে যে যারাই গ্র্যাজুয়েট পাস করবে এবং গ্র্যাজুয়েট ভিসায় যেতে চাইবে তাদেরকে আবার নতুন করে এই ম্যান্ডেটরি ল্যাঙ্গুয়েজ টেস্ট দিতে হবে এবং সেটা পাশ করার পরে তারা মূলত সুইচ করতে পারবে। এটা কিন্তু এখনও কার্যকরী হয়নি, এটা জাস্ট আমরা নিউজ আকারে আপনাদের সঙ্গে শেয়ার করছি এবং ভবিষ্যতে যখন এটা ফাইনালি কোনো রুলস হিসাবে আসবে কিংবা কোনো চেঞ্জ হিসাবে আসবে, গাইডেন্স হিসাবে আসবে, তখন আবারও আমরা আপনাদের সঙ্গে শেয়ার করব। তবে এখন এইচ এম রেভিনিউ কাস্টমে দেখা যাচ্ছে যে ফোরটি পার্সেন্ট যারা এই গ্র্যাজুয়েট ভিসা রুট ইউজ করছে তাদের যে আর্নিং, সে আর্নিংটা তাদের less than fifteen thousand pound, equivalent to nineteen thousand dollar. এবং এইটা যেটা আমি বলেছি, এই পোস্ট স্টাডি ভিসা যেটা আগে বলা হতো, এখন বলা হয় গ্র্যাজুয়েট ভিসা, এটা দুই থেকে তিন বছর পর্যন্ত দেওয়া হয়। আমরা জানি যে net migration two twenty twenty টুতে এটা বেড়ে গিয়েছিল seven hundred sixty four thousand এবং যে চেঞ্জগুলো রিসেন্টলি করা হয়েছে এই চেঞ্জের পরিপ্রেক্ষিতে এটা টেন পার্সেন্ট কমে গেছে এবং সেটা এখন six hundred eighty five thousand. তারপরেও এটাকে আরও কমানোর জন্যেই মূলত গভর্নমেন্ট যে ফাইভ পয়েন্ট প্ল্যান হাতে নিয়েছে সেটারই ধারাবাহিকতায় এই গ্র্যাজুয়েট ভিসার উপরে একটা চেঞ্জের ব্যাপারে তারা চিন্তাভাবনা করছে। এবং আমি বলেছি যে ম্যাক বলেছে যে এটা অ্যাবিউজ হচ্ছে না, তারপরেও আমরা এই যে ম্যান্ডেটরি ইংলিশ ল্যাঙ্গুয়েজ টেস্ট কথা আমরা জানতে পারলাম। তো এরপরে যে কোনো পরিবর্তন আসলে আমরা লন্ডন ভয়েসে আবার এসে আপনাদেরকে আপডেট দেবো। ধন্যবাদ।